এই গাড়িটা।
এই গাড়ি? আপনি তো অন্য একটা।
না না না, এটা আমার গাড়ি নয়, এটা আপনার জন্য আনিয়েছি। এতগুলো গয়নাগাটি নিয়ে ট্রেনে করে যাওয়াটা ঠিক হবে না। নিন নিন, উঠে পড়ুন, দেরি হয়ে যাচ্ছে।
বেয়াই, আপনি আমার জন্যে?
না না না, আপনার জন্য আমি কিছু করছি না। আমি যা করছি সব আমার অনুমার জন্য, আমার নিজের জন্য করছি। আমি অনুমাকে ঠিক ওইভাবে দেখতে চাই, আর ওইভাবে সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। কাঁদবেন না, কাঁদবেন না, চোখে জল মুছুন। দেখুন, আর দুদিন বাদে অনুমাকে বিদায়ের সময় তো আপনাকে কাঁদতেই হবে। আপনি কেন অনর্থক চোখের জল খরচ করছেন এখন? হ্যাঁ, আর দেরি করবেন না, নিন নিন, গাড়িতে উঠুন।
না বেয়াই না, অনুকে বিদায় করার সময় আমি আর কাঁদব না। আমি তো জানবো যে ওর বাবার কাছেই অনু যাচ্ছে। আমি আপনাকে কথা দিচ্ছি বেয়াই, আমি আর কাঁদবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি গাড়িতে উঠুন আর সাবধানে যাবেন। আর এই গাড়িটা আমার চেনা লোকের কাছ থেকে ভাড়া নেওয়া, আপনার কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, আপনি আসুন।
আসছি। আপনিও সাবধানে যাবেন বেয়াই।
ঠিক আছে।
আমাকে পালাতেই হবে, কিন্তু কিভাবে?
জানো সত্যদা, উনি অনুর বিয়ের সমস্ত গয়না আমাকে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, ওনার এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না। না গো।
হ্যাঁ হ্যাঁ, প্রায় এসে গেছি, তাও ঘন্টাখানেক তো লাগবেই। হ্যাঁ হ্যাঁ, না না, তুমি শিখাকে এক্ষুনি এসব জানিও না, আমি ফিরে আসি, তারপর আমি জানাবো। হ্যাঁ।